বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা অধীর আগ্রহে বসে আছো হয়তো যে একাদশ শ্রেণীর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, যে প্রশ্নগুলোর মধ্য থেকে তোমাদের পরীক্ষাতে কমন আসবে। একদম ঠিকই ভেবেছো, এবং আমরা সেই প্রশ্নর যে সংকলন সেটাও কিন্তু রেডি করেছি। তো এখন যে বিষয়টা হচ্ছে, আমরা এর আগের বছরগুলোতে তোমাদের যেভাবে সাজেশন তোমাদের হাতে তুলে ধরেছিলাম এবং তোমরা দেখেছিলে যে মাত্র অল্প কয়েকটি প্রশ্ন পড়েই কিন্তু তোমরা পরীক্ষার হলে কমন পেয়ে গেছো। কিন্তু এবার কিন্তু তার ধরনটা একটু অন্যরকম, সেটা তোমাকে বুঝতেও হবে এবং বিষয়টা তোমাকে রিয়েলাইজ করতে হবে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এর আগে স্বাভাবিকভাবে প্রশ্ন কোথা থেকে আসতো? বোর্ড থেকে প্রশ্ন আসতো। কিন্তু তোমরা জানো এখন থেকে কিন্তু প্রশ্ন করছে আমাদের স্কুলের শিক্ষকেরা, অর্থাৎ যে শিক্ষকেরা তোমাদের ক্লাস নিয়েছেন সারাটা বছর, সেই শিক্ষকেরাই কিন্তু তোমার প্রশ্নটা করবেন। এবার বোর্ড কোশ্চেনের একটা ধরন থাকে যে আগের বছরের কোশ্চেন রিপিটেশন করবে না, আগের বছর এই অংশ থেকে প্রশ্ন হয়েছে অর্থাৎ এবার অন্য অংশ থেকে প্রশ্ন হবে। আমরা সেই সমস্ত বিষয় ক্যালকুলেশন করে তার সঙ্গে তার আগের বছর কি এসছে, তার আগের বছর কি এসছে, একটা ওভারঅল আইডিয়া তৈরি করে নিয়ে একটা সাজেশন বা মূল ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কাছে শেয়ার করেছি এবং তোমরা সেগুলো পড়েছো এবং পরীক্ষাতেও হুবহু কমন পেয়েছো। কিন্তু এবার যেহেতু স্কুলের টিচাররা প্রশ্ন তোমাদের জন্য করবেন, সেহেতু কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি না যে এই প্রশ্নটাই পরীক্ষাতে আসবে বা এই তিনটে প্রশ্ন পড়লে তোমরা তিনটে প্রশ্ন পাবে। এটা হলো কিন্তু মূল কথা, একদম মেইন মেইন যে কথা সেটাই তোমাদের বলে রাখি। যে কারণে আমরা তোমাদের সামনে প্রশ্ন সংকলন তুলে ধরছি ঠিকই, কিন্তু একটা কথা মনে রাখবে যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং যে প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরছি সেটা সম্পূর্ণ টিচার্স চয়েস, অর্থাৎ শিক্ষকেরা যে প্রশ্নগুলো তোমার পরীক্ষাতে করতে পারেন সেই প্রশ্নের সংকলন। এবার তোমরা বলতেই পারো যে স্যার প্রশ্ন যেগুলো আপনি সাজেশনে দিচ্ছেন এটা তো অনেক প্রশ্ন হয়ে গেছে। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ আগের সাজেশন আমি তোমাদের বললাম যে আমরা বুঝে অনেক জায়গা থেকে প্রশ্ন দিতাম না যেগুলো পরীক্ষাতে আসতো না, কিন্তু এবার কিন্তু আমরা সেই কাজটা করতে পারছি না, কারণ স্কুলের টিচার যেহেতু প্রশ্ন করবেন তিনি তার কোন পার্ট থেকে প্রশ্ন করবেন সেটা তার ব্যক্তিগত ইচ্ছা। হ্যাঁ, তবে তিনি অবশ্যই বোর্ডের যে নিয়ম রয়েছে সে নিয়মের বাইরে কিন্তু যেতে পারবেন না। অর্থাৎ কোনো কোনো চ্যাপ্টার রয়েছে যেখান থেকে আমাদের ব্রড টাইপের কোশ্চেন আসবে, সেখান থেকে শুধুমাত্র ব্রড টাইপেরই কোশ্চেন আসবে। কোনো কোনো চ্যাপ্টার যেখান থেকে আমাদের শর্ট আসবে, তো সেখান থেকে শুধু শর্টই আসবে। এই পার্টটা কিন্তু তিনি অবশ্যই ফলো করবেন। সেই হিসাব রেখে তোমাদের সামনে সাজেশনটা তুলে ধরছি। প্রশ্ন সংখ্যা একটু বেশি হলেও চেষ্টা করবে প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার আগে দেখে পরীক্ষার হলে যাওয়ার। আশা করছি এর বাইরে তোমাদের শিক্ষক কিন্তু প্রশ্ন করবেন না। প্রশ্ন সংখ্যা একটু বেশি হলেও ঘাবড়াবার কিছু নেই। পরীক্ষা হলে যাতে নিশ্চিন্ত তোমরা লিখতে পারো, নিশ্চিন্তে সমস্ত প্রশ্ন পেতে পারো, সেই হিসেবেই সাজেশন প্রস্তুত করে তোমাদের সামনে তুলে ধরছি। ওকে, বেস্ট অফ লাক। যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর চলো আমরা মূল সাজেশনটাকে দেখে নিই।